নমস্কার, Madhabi village food ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা পটলের রেসিপি করব। এই যে আমাদের জমি থেকে পটল তুলছি, এই পটলগুলো খুব সুন্দর, এটাকে বলে বোম্বাই পটল। দেখুন, এক ব্যাগ তুলেছি। একটা রেসিপি করে দেখাবো। এই পটল দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে অবশ্যই শেষ অবধি দেখবেন। আমি এখন দেখেন কত পটল তুলেছি। এই পটল এখন বাড়ি নিয়ে যাব। আমাদের জমির প্রচুর পরিমাণে পটল হয়েছে, দেখেন খুব সুন্দর। নমস্কার, Madhabi village food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আমি মাঠ থেকে পটল তুলে নিয়ে এসেছি, সেই পটল দিয়ে পটল চিংড়ি করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আমি এখন পটল কেটে নিচ্ছি। এই যে সেই পটল, এই দেখো বন্ধুরা, এই যে সেই পটল। এখন আমি পটলগুলো কেটে নেব। তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে কিভাবে আমি পটল চিংড়ি তৈরি করি। বন্ধুরা, চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, আমি মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে একসঙ্গে বেটে নিয়েছি, হলুদ নিয়েছি, জিরে ধনের গুঁড়ো নিয়েছি আর লবণ নিয়েছি, আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা, গোটা একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব। আর এই এখন আমি চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এই যে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। একেবারে খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছের তেলে আবার তেল দিয়ে দিলাম, এটা একেবারে ফোড়ন দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম একটা লঙ্কা। আমি একে একে পটলগুলো সব দিয়ে দিচ্ছি। পটলগুলো লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপরে আমি একে একে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষাবো। বন্ধুরা, আমার পটল লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। এই পেঁয়াজ রসুন আদা বাটা আগে দিয়ে দিলাম, এই লঙ্কা জিরে বাটাটা দিয়ে দিলাম, হলুদ। এবার দিয়ে দিচ্ছি তিন রকম মশলা আমি একসঙ্গে বেটে রেখেছি, জিরে ধনে আর মৌরি, এই যে দিয়ে দিলাম। আমি 4টে গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। লবণটা বাকি ছিল, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলা কষে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমার 5 মিনিট মতো হয়ে গেছে, পটল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি নামিয়ে নিয়ে যাব। আমার পটল চিংড়ি পুরো রেডি। দেখো বন্ধুরা, একদম খাসা খাসা তরকারি হয়ে গেছে। দেখো একদম পুরো খাসা খাসা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে যাব, নামিয়ে দেবো তরকারিটা। পুরো পটল চিংড়ি রেডি, একেবারে লাল লাল পটল চিংড়ির ঝোল হয়ে গেছে, পুরো রেডি। দেখো বন্ধুরা, দেখো জমি থেকে একেবারে টাটকা পটল চিংড়ি পুরো রেডি। এইভাবে তোমরা টাটকা পটলের রেসিপি করে খেয়ে দেখবা চিংড়ি মাছ দিয়ে, খুবই মজাদার। বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।